Beldanga Durga Puja Parikrama দু হাজার পঁচিশ দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাই। দ্বিতীয় পর্বে প্রথমে চলে এসেছি বেলডাঙ্গা নেতাজি পার্কে, যাদের এবছরের ভাবনায় প্রকাশ পেয়েছে বৃন্দাবনের নবনির্মীয়মান চন্দ্রোদয় মন্দির। আলোর সাহায্যে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে নেতাজি পার্ক সার্বজনীন চন্দ্রোদয় মন্দিরকে। মন্দিরের প্রবেশপথে অবস্থান করছেন দেবাদিদেব ভোলা মহেশ্বর। আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম নেতাজি পার্কের পুজো মণ্ডপের ভেতরে, যেখানে অবস্থান করছেন মা দশপ্রহরণধারিণী দেবী দুর্গা। প্রতিমা শিল্পী রাজু কর্মকার খুব সুন্দরভাবে শান্ত মৃন্ময়ী রূপে মায়ের আবাহন করেছেন। কি এই আলো বেলডাঙ্গায় নতুন, তাই না? এই সুন্দর আলোকসজ্জা এবছর ফুটিয়ে তুলেছে বেলডাঙ্গা চ্যাটার্জিপাড়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, যাদের এবছরের ভাবনায় প্রকাশ পেয়েছে ফেলে আসা দিনগুলো। ডাক বক্স দেখতে পাচ্ছি, অনেকে চেনেই না। আমরা খুব ছোটবেলায় হয়তো একবার দুবার দেখেছি এখানে চিঠি ফেলতে, আমরাও তেমন অভ্যস্ত নাই এই ডাকঘরের সঙ্গে। ভিতরে ডাক টিকিটও চিঠিতে ব্যবহার করা হয় যে সমস্ত শব্দ সেইগুলো। অপর সাইডে আধুনিক কালের মোবাইলও ব্যবহৃত জিনিস। তবে ডাক বক্স এবং প্রত্যেকের বাড়ির সামনে এইরকম একটি করে চিঠি ফেলবার জায়গা থাকতো, যা এখন আর দেখা যায় না।
চ্যাটার্জিপাড়া এবার সাবেকি মাতৃ প্রতিমা নির্মাণ করেছে। আমার খুব পছন্দের এই মাতৃ প্রতিমাগুলো। এখানে ছোট ছোট বোনরা কি সুন্দরভাবে পুজো মণ্ডপের সামনে আলপনা দিচ্ছে। প্রতিমা শিল্পী রাজু কর্মকারের হাতে মায়ের এখানে রূপটান ফুটে উঠেছে। আমরা এবার অবস্থান করছি বেলডাঙ্গা মণ্ডপতলা হরিমতির সামনে। তাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছে শিল্পশ্রী যামিনী পালের পৌত্র অসীম পালের মাতৃপ্রতিমা। আমরা দর্শন করছি অসীম পালের করা অসাধারণ একটা মাতৃপ্রতিমা। মায়ের রূপ দেখুন, উগ্রচণ্ডা প্রচণ্ডা। মা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন। প্রতিমা শিল্পী অসীম পালের করা একটা সুন্দর মা দুর্গার বিগ্রহ তোমরা দেখতে পাবা বেলডাঙ্গা হরিমতি স্কুলের সামনে গেলে। আমরা এবার দেখে নিচ্ছি বেলডাঙ্গা হাতিদ্বীপের দুর্গাপুজো দু হাজার পঁচিশ। এখানকার শিল্পীর নাম আমার জানা নাই, তবে প্রতিমা শিল্পী সুন্দরভাবে মায়ের রূপ এখানে নির্মাণ করেছেন। মা এখানে কত সুন্দর লাগছে, পিছনে চালচিত্র সবুজ কালারের।
আমরা এবার চলে এসেছি বেলডাঙ্গা ছতুরপাড়া কালী সংঘ। দেখে নিচ্ছি মাতৃ প্রতিমা। আমরা এবার চলে এসেছি বেলডাঙ্গা হাড়িপাড়া। প্রতিমা শিল্পী সুরজিৎ। সুরজিতের করা একটা সুন্দর মাতৃ প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। মায়ের এখানে কাপড় মাটি দিয়ে নির্মাণ করেছে প্রতিমা শিল্পী। আমরা এবার দেখে নিচ্ছি মাড্ডা অঞ্চলের মাতৃ প্রতিমা ও মণ্ডপসজ্জা। বেলডাঙ্গের দুর্গাপুজোয় মণ্ডপসজ্জা খুব কম জায়গায় করে, বেশি প্রতিমাতেই প্রাধান্য দেওয়া হয়। এখানকার প্রতিমা শিল্পী সুব্রত দা। আমরা এবার চলে এসেছি ঘোষপাড়া। দেখে নিতে ঘোষপাড়ার মাতৃ প্রতিমা। ঘোষপাড়ায় মাতৃ প্রতিমা রূপদান করেছে বিক্রম। এখানে সাবেকি পুজোয় ব্রত হয়েছে ক্লাবের সদস্যরা। এবার আমরা চলে এসেছি বেলডাঙ্গা তাঁতিপাড়া। তাঁতিপাড়ার মাতৃ প্রতিমা দেখে চোখ ফেরানো যাচ্ছে না। প্রতিমা শিল্পী অরূপ ঘোষ এত সুন্দরভাবে অরূপদা মায়ের রূপদান করেছে যা সত্যি অনন্য। মায়ের চালচিত্র থেকে শুরু করে মায়ের সাজ, এই মেন জিনিসটা খুব সুন্দর লাগছে, যার জন্যে মায়ের মুখ আরও উজ্জ্বল লাগছে। খুব সুন্দরভাবে অরূপদা এখানে মাতৃ প্রতিমা নির্মাণ করেছে।
আমরা এবার দেখে নিচ্ছি দুরন্ত ক্লাবের মণ্ডপসজ্জা ও মাতৃপ্রতিমা। মাতৃপ্রতিমার রূপদানে প্রতিমা শিল্পী রাজু কর্মকার। দেখতে পাচ্ছি এখানেও সাবেকি পুজো ব্রত হয়েছেন পাড়ার সদস্যরা। আমরা এবার দেখে নেব বেলডাঙ্গা বাবুপাড়া ঘরোয়া পুজো। এটি একটি মন্দিরের পুজো। দেখে নিচ্ছি তারা এক চালচিত্রের মধ্যে মাতৃ প্রতিমা আরাধনা করেছে, যেটি বরাবর তারা করে থাকে। আমি এবার সুমননগর শিব মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি। সমিতদার করা একটা সত্যি অসাধারণ মাতৃ প্রতিমা দর্শন করছি। সাবেকিয়ানা ও আধুনিকতার মেলবন্ধনে এই মাতৃ প্রতিমা অনন্য হয়ে উঠেছে, যা এবছর বেলডাঙ্গার মানুষের দৃষ্টি কাড়বে সে বিষয়ে কোনো সন্দেহই থাকে না। এত সুন্দর লাগছে মাতৃ প্রতিমা, সমিতদার করা সত্যি অসাধারণ। আমরা এবার সুমননগরের আরেকটি মাতৃ প্রতিমা দর্শন করছি। প্রতিমা শিল্পী যতদূর সম্ভব সুমিত, সুমিতের করা, সুমিত একটা বাচ্চা ছেলে, ওর করা একটা সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করছি। মা এখানে লাল পেরে সাদা শাড়ি পরে আছে। মায়ের ছেলেমেয়েরাও একইভাবে সুসজ্জিত।
সুমননগরের সমীরনাথ শুভধার করা আর একটা সত্যি অসাধারণ মাতৃ প্রতিমা দর্শন করছি। একদম সাবেকি মূর্তি, টানা টানা মায়ের চোখ, এক চালচিত্রের মধ্যে অসাধারণ একটা মাতৃ প্রতিমা দর্শন করছি, যা দেখে চোখ ফেরানো দায়। আমরা এবার চলে এসেছি বেলডাঙ্গা ছাপাখানার মোড়ে। ছাপাখানার মোড়েও অসাধারণ একটা কাল্পনিক মণ্ডপ সজ্জা নির্মাণ করা হয়েছে এবং সুন্দরভাবে মন্দিরের ভেতরে মাতৃ আরাধনায় ব্রত হয়েছে। সুন্দরভাবে মাটির কাজে সুসজ্জিতা হয়েছেন দেবী দুর্গা। এখনও মায়ের হাতে অস্ত্র প্রদান করা হয়নি, তার আগেই আমরা দুর্গা মায়ের দর্শনে বেরিয়ে পড়েছি। আজকের ভিডিওর একদম অন্তিম লগ্নে এসে আমরা উপস্থিত হয়েছি। এখন দেখে নিচ্ছি বেলডাঙ্গা বাজারপাড়া দুর্গা উৎসব। বরাবর বাজারপাড়া যেটা করে, প্রাচীনত্ব এবং আধুনিকতা এই দুইয়ের মেলবন্ধনে মাতৃ প্রতিমা নির্মাণ করে, যার ধারা এবারও তারা বজায় রেখেছে। সাবেকি মায়ের মুখ, তবে আধুনিকতাও দেখা যাচ্ছে এর সঙ্গে, যার মাধ্যমে আজকের বেলডাঙ্গা দুর্গাপুজো পরিক্রমা দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্বের পরিসমাপ্তি ঘটালাম। দেখা হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।